আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কাতিলা গাম। অনেকে প্রশ্ন করে কাতিলা গাম কি? কাতিলা গাম এক ধরনের দানাদার জাতীয়, দেখতে আপনার ওই তাল মির্চি বা মির্চি জাতীয় মতো, কিন্তু এটা মির্চিও না তাল মির্চিও না। মির্চি এবং তাল মির্চিটা দেখবেন পানিতে দিলে একদম গলে যায়, এটা গলবো না। এটা দেখবেন যে পান্তা ভাত যেরকম মানে ক্ষয়ে ক্ষয়ে যায় এরকম খইব, কিন্তু গলবো না কখনো। এটা আপনারা খেলে কি কি উপকারিত হয় এটা অনেকে জানি না, আজকে জানবো, জানলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেকে আমাকে মেসেজ করেন ইনবক্সে, ভাই পরীক্ষিত 100% গ্যারান্টি এমন কোনো ওষুধ আছে যে আপনার শারীরিক যে শক্তিটা দ্বিগুণ হারে বাড়ান যাব? এটাই শারীরিক শক্তি বৃদ্ধি করার ওষুধ। তবে এটা আপনারা যে মানে কি বলে, এটা হলো যে একদম স্থায়ীভাবে আপনার শরীরের শক্তিটা ধরে রাখবে আর দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াবে। এটা পুরুষ মানুষ খেতে পারে, মহিলা মানুষও খেতে পারে, কোনো পার্শ্ববর্তী নেই, সকল শ্রেণীর মানুষ খেতে পারবো। তবে পরিমাণে কমায় খেতে হবে, কোনো কিছু শরীরের জন্য অতিরিক্ত ভালো না। এটা কীভাবে খাবেন এটা ভিডিওতে, পুরো ভিডিওতে বলবো। আর এটা কিন্তু আরও উপকারিতা আছে, যেমন অনেকে একটা বড় সমস্যা ভোগে, সেটা হলো হজম শক্তিটা কম। এটা যদি আপনারা খান হজম শক্তিটা সহজে বৃদ্ধি হবে, সহজে আপনার হজম শক্তিটা দ্বিগুণ হারে বৃদ্ধি করতে পারবেন। যে কোনো খাবার আপনারা সহজে হজম করতে পারবেন। যারা কোনো খাবার খেলে হজম হয় না, বদ হজম হয়, এই আপনার কাতিলা গাম খেলে আপনার সহজে হজম শক্তিটা বাড়বো। আর আরেকটা বড় সমস্যা ভোগেন অনেকে, যে কোষ্ঠকাঠিন্য। এই কোষ্ঠকাঠিন্য রোগ আপনারা সহজে দূর করতে পারবেন। সহজে আপনারা কোষ্ঠকাঠিন্য রোগ দূর করতে পারবেন এই কাতিলা গাম খেলে। আরেকটা জিনিস দেখবেন, কোষ্ঠকাঠিন্য রোগ থেকে অনেক সময় পাইলস রোগটা হয়, এই জন্য সহজে আপনারা খাবেন, খেলে আপনার সহজে কোষ্ঠকাঠিন্য রোগ দূর করতে পারবেন। আরেকটা বড় সমস্যা যে প্রস্রাবজনিত সমস্যা। প্রস্রাবজনিত সমস্যা বলতে অনেকে দেখবেন প্রস্রাব করতে খুব ঝাড়াপড় লাগে, কষ্ট হয়, ঠিক আছে। এই প্রস্রাবজনিত সমস্যাগুলো আপনারা সহজে ভালো করতে পারবেন। এগুলো সমস্যা থাকলে সহজে দূর হবে যদি আপনার কাতিলা গাম খান। আরেকটা বড় সমস্যা যে দেখবেন উচ্চ যে রক্তচাপ, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে কাতিলা গাম খেলে আপনার সহজে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এটা কীভাবে খাবেন আমি বলছিলাম ভিডিওতে, এটা আসলে কোথা থেকে সংগ্রহ করবেন এটাও তো জানা দরকার আছে। এটা আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন, একদম গ্যারান্টি বলতে পারবেন, একদম 100% ভালো যেটা অরিজিনাল যেটা ওইটাই আমার কাছে পাবেন। আমি সহজে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো, 3 থেকে 4 দিন লাগবে। আপনারা যদি অর্ডার করেন আপনাদের ঠিকানায় সহজে পৌঁছে দিতে পারবো, 3 থেকে 4 দিন লাগবে। আপনারা যদি নিতে চান তাহলে আমাকে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিতে পারেন, অথবা আপনাকে যে ফেসবুকে বা মেসেঞ্জার আছে, এই মেসেঞ্জারে আপনি কল দিতে পারেন অথবা আমার সাথে SMS করতে পারেন ইনবক্সে। আমি আপনাদের ঠিকানা পেলে ইনশাল্লাহ আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো। এটা কীভাবে খাবেন, অনেকে বলে এটা কীভাবে খাবেন প্রশ্ন করে। এটা কিন্তু আর উপকারিতা, স্কিনের জন্য উপকার, মানে আপনার যে স্কিনের জন্য খুবই উপকার। আর বিশেষ করে শরীর ঠান্ডা রাখে, শরীরটা আপনার ঠান্ডা রাখবে এই কাতিলা গাম। অনেকে আছে শরীর সবসময় গরম থাকে, এটা কিন্তু ঠান্ডা রাখে। কতটুকু পরিমাণ খাবেন, এটা নেবেন 1 থেকে 1.5 চামচ। 1 থেকে 1.5 চামচ নিয়ে আপনি নেবেন এক গ্লাস পানি, নর্মাল এক গ্লাস পানিতে 1 থেকে 1.5 চামচ নিয়ে রাত্রেবেলা ভিজা রাখবেন। সকালবেলা দাঁত ব্রাশ করার পরে খালি পেটে খাবেন। এভাবে আপনারা 5 দিন খেলে এর মানে মানে কার্যক্ষমতাটা দেখবেন আস্তে আস্তে হবে, মানে দেখবেন আস্তে আস্তে আপনার শারীরিক শক্তিটা বৃদ্ধি হবে। যেসব সমস্যার কথা বলছিলাম এসব সমস্যা সহজে দূর হবে। এটা কিন্তু সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে 1 থেকে 1.5 চামচ পরিমাণ খাবেন ইনশাল্লাহ। 1.5 চামচ খেলে ইনশাল্লাহ ভালো হবে, আপনার শরীরের জন্য খুবই হেলদি হবে। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই ফেসবুকে দেখলে পেজটা ফলো দিবেন, যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। যদি কোথাও না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেব।